স্নান করি বেশ পরি বসে লক্ষিন্দর, আকাশ মণ্ডলে যেন শোভে শশধর। বিচিত্র মুকুট দিল শিরের উপরে, সুগন্ধি পুষ্পের মালা শোভে দুই করে। কপালেতে শোভে তার চন্দনের রেখা, দ্বিতীয়বার চন্দ্র যেন গগনেতে দেখা।
তো আমি দুপুরবেলা আয়া বইয়ের সাইরা বই পড়তাছি। যারা মা মনসার বইয়ের লগে যুক্ত আছে তারা তো জানেন যে এক মাসের মধ্যে মা মনসার বই ফুইরা পুরা শেষ করানো লাগে। তো আমি প্রত্যেক দিন দুপুরবেলায় স্নান টান করে আয়া পড়ি। তো নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কিরম আছেন? আমি আপনার ভাই খুব ভালো আছি। তো আজকে আমার একটা দিদির ঘরে পদ্মপুরাণ দিব। তো দিদি আমার কইতে আসলো যে আমার একটু ফ্রাইড রাইস আর পনির তরকারি রান্না করে দিবেন। তো আমি তো মোটামুটি পঞ্চাশ ষাট জনের রান্না রানতে পারি, কোনো সমস্যা নেই। তো দিদিরা কইলাম যে হ রানতে পারুম। দিদির বাড়িতে আমি প্রায় সময় রান্ধি। দিদি কোনো অনুষ্ঠান হইলেই আমারে কয় যে আমার মানে রান্না রান্না করে ধরনের লেগা, আর আমিও পারি যেহেতু আনন্দের সঙ্গেই করি, কোনো সমস্যা নেই। যে কয় তারে নিয়ে যাই আমি। আর এদিকে সবাই আমার একটু সবজি টবজি কাইটা দিতেছে, একজন আটা কাইটা আইতাছে, একজন আলু কাইটা আইতাছে, একজন বাসন ধুয়ে আইতাছে। তো এইদিকে তাই নিয়ে কাকিমুনি হয় আমার, তাই নিয়ে হাই টাই করতেছে। তো এইদিকে আমি সব রেডি করে লইয়ে নিলাম। আর এইদিকে আলুটা আমি এখন ভাজতাছি লাল লাল কইরা। ভাজ্জা টাজ্জা লাইলে আর সব কাইটা কইটা রেডি করলে বন্ধুরা রানতে আর কতক্ষণ সময়, সব রেডি করে দিলে রানতে বেশিক্ষণ লাগে না। আর রান্নাটা মেইন কথা হচ্ছে সাহস করে নামতে হইব, তইলে হইবই, ডরাইলে রান্না গন্ডগোল লাগবো বন্ধুরা। যাই হোক, আমি অনেক দিন ধরে রান্না করি, ঠাকুরের আশীর্বাদে মোটামুটি পারি, কোনো সমস্যা নাই। একটা একটা করে আমি সবটি ভাইজা ভাইজা আগে নামাইতেছি, তারপরে সোমবার দিলাম। আর এদিকে আরেকটা বৌদি বাদাম ভাজ্জা দিছিলাম, তাই একটু সুইলা টুইলা দিতেছে। আর এদিকে পনিরটি ভাজ্জা লাইতেছি। অনেকে পনির কাঁচা দেয়, কিন্তু আমার কাছে মনে হয় যে পনির একটু ভাজ্জা দিলে ভালো। এক একজনের রান্নার কায়দা এক রকম বন্ধুরা, আমার রান্নার কায়দা একরকম এরকম, হয়তো অন্যের অন্যরকম হইব। যে যেমন রান্না করে সুবিধা, রান্নার স্বাদ অন দিয়েছে কথা। এই যে পনিরটি বেশি ভাজছি না, হালকা করে একটু ভাজ্জা নামাই লাইতাছি। এবার সোমবার দিয়ে লাইছি। এবার আমরা তফনদার মতো লইলাম লবণ মুডাইয়া, দিলাম লবণ ছিটাইয়া, দিয়া সেটা ভালো করে কষাইলাম তরকারিটা। দিয়ে দিলাম হলুদ, ভালো করে কষে সবজি দিয়ালাম, দিয়ে এবার জুল দিয়া লাইছি। মোটামুটি ষাট জনের মতো রান্না এখানে। এবার এটা ফুটলে গরম মশলা দিয়া ঘি দিয়া নামাইলাম, বাস তরকারি রান্না কমপ্লিট। তো এটা বয়াইলাম ফ্রাইড রাইস, শুরুটা দেখাইতাম পারছি না বন্ধুরা, তাই সে গন্ডগোল লেগে গেছে গা। মানে তাইস করতাম গিয়া সম্বার টম্বার সব কিছু দিয়া লাইছি, মানে ভিডিও করতাম মনে নাই আর কি। যাই হোক, তো এদিকে বিরিয়ানিও আমার হয়ে গেছে, আমার বিরিয়ানি না সরি ফ্রাইড রাইস, সাদা ফ্রাইড রাইস। দিদি কইছে সাদা ফ্রাইড রাইস করানোর লেগা, তো সাদা ফ্রাইড রাইস করলাম, হলুদ টলুদ দিছি না। তো সবাই ভালো থাকবেন, দেখা হইব নেক্সট একটা ভিডিও। আমার ইউটিউব চ্যানেলটা আপনারা একটু সাবস্ক্রাইব করে দিয়েন, আর ফেসবুক পেজটা একটু ফলো করে দিয়েন, আর শেয়ার কমেন্ট লাইক কইরা আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আমি আর অনেক অনেক উৎসাহ পাবো। টাটা।